সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই সিলেট এই পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি মাহফিল চলাকালে এক ঘন্টা চোদ্দ মিনিট পার হওয়ার পর মঞ্চের সামনে শাড়ি থেকে ধাক্কা ধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেন বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে বয়ান অসম্পূর্ণ রেখে মোনাজাতের মাধ্যমে মাহফিল ত্যাগ করেন তিনি না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখেরি মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতের আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে এই ঘটনা ঘটে পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হইছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কাধাক্কি ধাক্কি প্রত্যক্ষদর্শীরা জানায় আজহারির বয়ান চলাকালে মাহফিলের একদম সামনে কিছু লোক ধাক্কা লিপ্ত হয় মাইকে কয়েক দফায় অনেকবার অনুরোধ করেও পরিস্থিতি শান্ত করতে না পেরে এক মিজানুর রহমান বিরক্ত হয়ে বক্তব্য কি করতেছো তোমরা এগুলো কি করতেছ না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা কি করতেছো

তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এইভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ মামিন ইন্ন কান্তা শমিলা আলিম অতুবা আলাইনায় মৌলানা ইন কান্তা তৌ রহিম সুবাহান আরব্বে কারব্বী আইজিয়া আম্মা সি ফোন وسلام على المرسلين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم.